সালাম দে যা।
আব্বা আসসালামু আলাইকুম।
আরে একা উঠ উঠ, রেডি হইছ? আমার সাথে যাবি না?
হ্যাঁ রেডি হইছি।
তো টুপি কই তোর?
টুপি তো নাই।
আজা আজা টুপি লয়ে গেছে, তাড়াতাড়ি যা তা। আচ্ছা ওই তুই আমি নাহলে নমাজ পড়ে আই গিয়া। আয় তুই আয়।
আব্বা আমার বকশিস দিবেন না?
নামাজটা পড়ে আয় লই।
না আমার অহনি দেন। আপনি আমার এখন বকশিস দিবেন না?
না।
জামা খুললে।
পোলাকারে কয়টা টিয়া দিবেন না এরম করেন গা আজ ঈদের দিন।
এ যাউরা ধর।
আপনি এটা কয় দিয়ে দিছেন?
50 টিয়া দিছি।
50 টাকা দিয়ে আমি ঈদ করতাম।
আপনার কয় টিয়া দিব?
আমার 500 টাকা দেন।
এ গোলা মেরে 500 টিয়া দিব, 500 টিয়া দিব,
ও মা গো,
আল্লাহ মাহবুব, এই অন্তর উড়িয়া লয়ে যাও, আমারে উড়িয়া লয়ে যাও।
500 টিয়া দিব।
ওরা বাপ পুতে মিলে কি শুরু করছে?
আপনি এরম ছিলেন কি লিগা? ফুলাফানের কি বস্তা বইরা কোটি টিয়া দিব নাই?
আমি দিল্লা গেলি গা এই সংসার না থাকতে কি আমি দিল্লা গেলি গা, আমি দিল্লা আমার সংসার আমি দিল্লাই।
ধর যাউরা।
সাই কয়টা দিছে? দে মাদারে দে, আরে লাবি।
তোমার দিন কি লিগা?
ও মা গো, হ্যাঁ বড় হইছে টিয়া, আরে লাবি এমি দে।
দিতাম না।
জানোয়ারের ফালি আমি জানোয়ারের টিয়াটা আরে লাইব দে।
আমি ঈদ করতাম না।
পরে নে যা,
না আমার টাকা দাও, আমি ঈদ করতে যাবো না। আব্বা তো কয়ে দিম।
ধর 200 টাকা নে, পরা মাত্র না 300 টাকা নিস।
আমি 200 টাকা নিতাম না।
200 টাকা নিবি না?
না
200 টাকা নে জানোয়ার, 200 টাকা নে।
না নিতাম না।
200 টাকা নিবি না? যা জানোয়ার ফালি টিয়াটা নিব, নিয়ে অনেক এক করে গজব করে আইব টিয়াটা।
কই গো আপনার রান্না বাড়া হয়েছে নি? কিছু খাইতাম?
আপনার ফুতে আইছে নি?
হ্যাঁ এ আইতাছে, এর খবর কি আমি রাই নাই।
জানোয়ার এই টিয়া দিয়ে গুল্লি কিনছে।
জানোয়ার, এই জানোয়ার।
আরো দেন ফোরানের টিয়া দিয়ে দিয়া আরো মাথা উড়ান।
আমি নি নষ্ট করেছি ফলানি টিয়া দিয়া, আমি তো টিয়া দিতে চাই না। আপনি সানা কইছেন টিয়া দিতাম। আর একটা কথা কইলে ঘরে একটা ব্যাগ বাইন গেলাম।
কিছু করলে ব্যাগ ভাঙ্গেলে ভাঙ্গেলা ব্যাগ গজব ভাঙ্গেলা এই সংসার।
ও মা গো, জানোয়ারে দেশে থেকে আসছে, আমার গুলি করছে দেখছ? লা ইলাহা ইল্লাল্লাহ। জাউরারে টিয়া দিছি আমি, আর জাউরা আমারই গুলি করে।
আমি তো টিয়া দিয়া দিয়ে আর আজকে দেন লাই দিয়ে মাথা তুর ফুটান। আমি
ফোলা বাইনের এই ইয়া করে ফোলা বাইন এত খারাপ বানাইছস তুই খারাপ বানাইছস।
আমনে খারাপ বানাইছেন, আমনে খারাপ বানাইছেন।
ঘর সব ভাঙ্গেলাম ওনে জিদু একা সব ভাঙ্গেলাম, সব ভাঙ্গেলাম ওনে, অনেকে সব ভাঙ্গেলাম।
ভাঙ্গেলেন, ভাঙ্গেলাম, ব্যাগ ভাঙ্গেলাম, ব্যাগ ভাঙ্গেলাম।
আজকা লাগছে ভাই, জান যাইছে না রে। আজকে ভাঙ্গে লাগবে সব। আয় আমরা যাই।